গাইজ, একদম ফ্রিতে টেস্ট করে দেখে নাও তোমার ব্রেন কতটা ফাস্ট কাজ করে। এবার দেখো এখানে চারটি ছবি, এই চারটি ছবিকে দেখে বলো এখানে একটি মিষ্টি খাবারের নাম কি। যদি গেস করতে পারো মিষ্টি খাবারটির নাম, তাহলে আমাকে 10 সেকেন্ডের মধ্যেই কমেন্ট করো। Time's up. চলো অ্যান্সারটি দেখে নিই। দেখো প্রথম ছবিটিতে দেওয়া আছে পা, তারপরে চা, চায়ের ইংলিশ হচ্ছে টি, আর 3 নম্বরে সাপ, আর সবার শেষে রয়েছে টয়াকার। তাহলে এখানে চারটি ছবি থেকে মিষ্টি খাবারটির নাম হয়ে যাবে পাটি সাপটা। এবার এই তিনটি ছবিকে দেখে গেস করে বলো এখানে একটি ছেলের নাম কি হবে। আশা করি এটি পারবে। তাহলে সবার প্রথমে ছেলেটির নাম আমাকে কমেন্ট করবে। তো যারা ছেলেটির নাম পেরে গেছো ভিডিওটিতে লাইক করে দাও। আর দেখো অ্যান্সারটি, প্রথম ছবিটিতে রয়েছে দেব, তারপরে কান, আর সবার শেষে ত। তাহলে তিনটি ছবি থেকে এখানে ছেলেটির নাম হয়ে যাবে দেবকান্ত। নেক্সট এবার এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। এবার বলো দেখি এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে এখানে একটি নায়িকার নাম কি হতে পারে। কি পারলে? তো এই তিনটি ছবির একটি করে অক্ষর নিলে এখানে নায়িকাটির নাম হয়ে যাচ্ছে রবিনা, অর্থাৎ রবিনা ট্যান্ডন। এবার এখানে অনেকগুলো কাঁচের বোতল রয়েছে, বাট এখানে একটি আলাদা বোতল আছে। তোমাকে তোমার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে খুঁজে বের করতে হবে এখানে আলাদা বোতলটি কোথায় আছে। কি খুঁজে পেলে? দেখো এই 2 নম্বর লাইনে ভিন্ন বোতলটি ছিল। এবার এই তিনটি ফ্ল্যাগের মধ্যে বলো দেখি কোনটি বাংলাদেশের ফ্ল্যাগ। কি খুঁজে পেলে? দেখো এই ফ্ল্যাগটি হচ্ছে বাংলাদেশের রিয়াল ফ্ল্যাগ। গাইজ, এই ধরনের আকর্ষণীয় ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। গাইজ, আঙ্গুরকে ইংলিশে কি বলে? এখানে তিনটি অপশান দেওয়া হলো, এই তিনটি অপশানের মধ্যে যেটি সঠিক সেটি আমাকে কমেন্ট করে দাও। কি ফ্রেন্ড, আঙ্গুরকে কি বলে ইংলিশে তোমরা কি কমেন্ট করতে পারলে? দেখো এখানে 2 নম্বরের অপশনটি হবে আঙ্গুরকে ইংলিশে গ্রেপস বলে। যারা আগে উত্তরটি পেরেছিলে তোমরা ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমরা ইন্টেলিজেন্ট। এইবার এখানে যীশু খ্রিস্টের তিনটি বানান রয়েছে, এই তিনটি বানানের মধ্যে যীশু খ্রিস্টের আসল বানান কোনটি গেস করো তো।
কি গেস করতে পেরেছো? এখানে রাইট অ্যান্সার হবে 2 নম্বরের বানানটি। এবার এখানে দেখতে পাচ্ছ দুটো ছবি রয়েছে। এবার এই দুটো ছবি দেখে বলো তো এখানে একটি মহাদেশের নাম কি হবে? দেখো এখানে প্রথম ছবিটিতে দেওয়া আছে এসি আর তারপরে আ, তাহলে দুটো ছবি থেকে এখানে মহাদেশটির নাম হয়ে যাবে এশিয়া। এবার এই বক্সটিকে ভালো করে দেখে বলো তো এখানে কোথায় পেন লেখা আছে? কি পেন লেখাটিকে খুঁজে পেয়েছো? এই দেখো পেন লেখাটি ছিল এই 3 নম্বর লাইনে। তো যারা এই পেন লেখাটিকে সবার আগে খুঁজে পেয়েছো তোমাদের চোখ 100% হেলদি।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.